আমি মৌসুমী, আপনারা দেখছেন Newsupdate. এই মুহূর্তে আমরা রয়েছি শিলিগুড়ি বিধান মার্কেটে, যেখানে কিনা বাংলাদেশে বহু টানাপোড়েনের পর এদেশে এসে পৌঁছেছে ইলিশ। কিন্তু এই ইলিশ আসার পরেও শিলিগুড়ি এবং উত্তরবঙ্গবাসীদের কোনো চাহিদা নেই, তারা মুখ ফিরে নিচ্ছেন সেই ইলিশ থেকে। কেন এমনটা, এই চিত্রই আমরা আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরবো।
বাংলাদেশ সরকারের বহু টানাপোড়েনের পর ইলিশ এসেছে এদেশে। প্রত্যেক বছরের মতো কলকাতার পাশাপাশি নিয়মমাফিক শিলিগুড়ির পাইকারি বাজারেও ঢুকেছে ইলিশ। কিন্তু অন্য মরশুমের মতো খদ্দের নেই। কিছু কিছু খুচরো ব্যবসায়ীরা কিনলেন, আবার কিছু কিনলেন না। ফলে শিলিগুড়ির মাছ বাজারগুলিতে এবার বাংলাদেশের ইলিশ ঢুকলেও তবে তেমন একটা বিক্রি নেই বললেই চলে। কিন্তু কেন? যে পদ্মা মেঘনার ইলিশের জন্য মুখিয়ে থাকেন উত্তরবঙ্গের মানুষ, সেখানে ইলিশ এলেও তা থেকে মুখ ফিরিয়ে রাখার কারণ কী? রাজ্যের মৎস্য ব্যবসায়ীদের সূত্রের খবর এসেছে, এবার বাংলাদেশ থেকে তাজা ইলিশ আসার সম্ভাবনা নেই। বৃহস্পতিবার যে ইলিশ ঢুকেছে সেগুলিতে বরফ ও লবণ দেওয়া রয়েছে প্রচুর পরিমাণে। অর্থাৎ বাংলাদেশে এই মাছ অন্তত পাঁচ ছয় দিন আগে তোলা হয়েছে। এই মাছ ফ্রিজারে রাখলেও ভালো থাকবে না। সেই জন্যই ব্যবসায়ীরাও এবার বাংলাদেশের মাছ নিয়ে বেশি আগ্রহ দেখাচ্ছেন না। এক টন অর্থাৎ দশ কুইন্টাল ইলিশ পৌঁছেছে। ইলিশের ওজন সাতশো পঞ্চাশ গ্রাম থেকে শুরু করে বারোশো গ্রাম পর্যন্ত। পাইকারি বাজারে এদিন এক কেজির বেশি ওজনের ইলিশের দাম ছিল আঠেরোশো টাকা। এক কেজির কম ওজনের ইলিশ ষোলোশো টাকা কেজিতে বিক্রি হয়েছে। এদিন মাত্র চার কুইন্টালের মতো ইলিশ বিক্রি হয়েছে, যেখানে অন্য বছর বাংলাদেশি ইলিশের চাহিদার তুলনায় যোগান সবসময় কম থাকে। গেট বাজার, বাগডোগরা, মাটিগাড়া বাজারে ইলিশ গেলেও মূল শহরের তিরিশটির বেশি বাজারের বিক্রেতারা ইলিশ তোলেননি। ব্যবসায়ীদের কেউ কেউ জানালেন, বাজারে এত দামি মাছ বিক্রি করা কঠিন, তার উপরে টানা বৃষ্টিতে বাজারে লোক কম। এখানে দীঘা, মুম্বাইয়ের ডায়মন্ড হারবার এর কিছু ইলিশ বিক্রি হচ্ছে।
আচ্ছা, বাংলাদেশে তো এত কিছু চলার পরে এতদিন পর বাংলাদেশ থেকে মাছ ছাড়া হয়েছে।
মিনিমাম বাংলাদেশে খুব একটা ইলিশ ঢুকে নাই শিলিগুড়িতে। এটা মায়ানমার হয়ে হাওড়াতে হয়ে কিভাবে মিক্সচার করে পাঠাচ্ছে। শিলিগুড়ি বাজার এখনো বাংলাদেশে ইলিশটা সেরকম দেখলাম না।
আচ্ছা, আমি শুনেছি যে বাংলাদেশ থেকে ইলিশ পাঠানো হয়েছে, তো হ্যাঁ,
পার্সাল তো হয়েছে, এটা তো আমাদের নিউজে আমরা শুনছি, কিন্তু বাজারে এখনো ঠিক দেখতেছি না।
আচ্ছা, মানুষের চাহিদা কেমন তা নিয়ে বাংলাদেশি ইলিশ?
মানুষের চাহিদা নাই, সেরকম চাহিদা নাই যে আমি ইলিশ খাবো, সেরকম চাহিদাই নেই।
হ্যাঁ, সেই মাছগুলো আপনারা কি করছেন তাহলে?
হ্যাঁ,
সেই মাছগুলো আপনারা কি করছেন তাহলে?
বাংলাদেশে ইলিশ বিক্রি না হলে আমাদেরকে বরফে রাখতে হচ্ছে। এইটা।
আপনার নাম?
আমার নাম নির্মল।
বাংলাদেশের ইলিশ এসেছে এখানে, কেমন চাহিদা রয়েছে
হুম, আছে। চাহিদা দেখুন নাই, লোক নাই। পূজা পরে, পূজা পরে দেখা যাক কি হয়, এখন তো নাই।
এখনো পর্যন্ত? আপনি কয়টা বিক্রি করেছেন?
বর্তমানে এখন নাই, বাজার চলছে না, এখন লোকজন নাই, আসছে না পূজার জন্য।
সামনে তো পুজো, তা নিয়েও কোনো কিছু মানুষের উৎসাহ মাছ নিয়ে বাংলাদেশি ইলিশ?
ওর দাম অনেক হয়ে যাচ্ছে, দুই একটা কেজি হয়েছে।
আপনার নাম?
দিলীপ।